যে বয়সে বাবা মায়ের আদরে পড়াশোনা আর খেলাধুলায় মেতে থাকার কথা, সেই বয়সেই ধরেছে সংসারের হাল। রোজা রেখে জীবনযুদ্ধে টিকে থাকার লড়াই করছে এতিম সাক্কাতুল।
মা আছে, বোন আছে, ছোট একটা ভাই আছে। বাবা 5-6 বছর আগে চলে গেছে।
সারাদিন রোজা রেখে পানি দিয়ে কোনো রকমে ইফতার সেরেছে। ইফতারের আগে এবং পরে বিক্রি বেশ ভালো, তাই বাটিতে পেয়ারা শশা সাজিয়ে ছুটছেন ১০ বছরের এই শিশু।
আর পেয়ারা শসা আনারস, আর শসা পেয়ারা আনারস।
সাক্কাতুলের বাবা নেই, মা এক বাসায় কাজ করেন। বাবাহীন পরিবারে মায়ের সাথে সংসারের হাল ধরেছে এই শিশু। প্রতিদিন সকালে পাইকারি বাজার থেকে শশা পেয়ারা কিনে আনেন নিজেই। বাসায় এনে তা কেটে ধুয়ে প্যাকেট করেন। বিকেল হলেই বিক্রির জন্য মিরপুর থেকে চলে আসেন রাজধানীর আসাদ গেইটে।
মা যায় কাজে, পয়লা প্রথম সকালে আড়তে মাল আনি 8টা 9টা বাজে, পরে কাড়ি চুলায় প্যাকেট করি, পরে লিয়াই। এই যে আচারের সময় বিক্রি করা শুরু করি সন্ধ্যার সময়, পরে 10টা 11টা দেশ বাসায় যাই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
প্রতিদিন বিক্রি করে যা পান তুলে দেন মায়ের হাতে। তার ইচ্ছে গ্রামের একটি বাড়ি করার। স্বপ্ন দেখেন বড় হয়ে মায়ের কষ্ট গোছাতে যাবেন প্রবাসে।
এই যে 200 300 700 মনে আছে 100, দুইটা দুইটা বেশি এক গাড়ি তুলতে দেয় না। তখন লেমে যাই, টাকা নিয়ে আম্মুর কাছে যাই,
টাকা জমাই করবা কি?
ঘর বাড়ি তুলুম, পরে তো বড় হয়ে সারলে বাইরে যাবো।
সাক্কাতুলের মতো সাকিবুল, হৃদয়রাও বাসে বাসে শশা পেয়ারা বিক্রি করেন। যে সময় তাদের হাতে বই থাকার কথা, সে সময় তারা সংসারের বোঝা টানছে।
থাকে 500-600 টাকা। আব্বু আম্মুর কাছে দিই, এটা দিয়ে ঘর বানানোর ওরা দেয়।
তাদের পেশা এক হলেও জীবন গল্প ভিন্ন ভিন্ন। প্রতিদিন এমন হাজারো শিশুর দেখা মেলে রাজধানীতে। একটু যত্ন আর শাসনের অভাবেই শিক্ষা থেকে ঝরে যাচ্ছে তারা।
অনেক সময় বলে পড়ালেখা করে না কেন, আর মনের দিক থেকে পড়ালেখা দীক্ষা করে নাই, সেই জন্য আমার বেচা কিনি করাইতেছে।
5টার দিকে আয়া বেচা 7টা 8টার দিকে যায়।
ওগুলো লাগিয়ে বয়াতাম, ওগো মাল বিক্রি হবে, এরপরে যাবো।
মাজহারুল আলম, কালের কণ্ঠ।